করছি। মুআজ্জাজ, আমি হাদিসের মধ্যে পৌঁছালাম শেষের কাছাকাছি, যে সেই যুবক যখন দোয়া করলো, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দোয়ার ওসিলায় যারা পয়দাইশি নিজের চোখ দিয়ে ভালো করে দেখতে পেত না, তাদের চোখ পর্যন্ত ঠিক করে দিত। তো মুআজ্জাজ, এখন সেই যুবকের পরীক্ষা নেওয়ার সময় আসলো। এবার বাদশার দরবারে যখন বাদশার সেই সঙ্গী এসে আবার বসলো, তখন সেই বাদশা দেখছে যে আমার সঙ্গী যে নিজের পয়দাইশি যখন থেকে সেই দুনিয়ার বুকে এসেছে তখন থেকেই দেখতে পায় না, আজকে দেখছে সে আমাকে নিজের চোখ দিয়ে দেখছে। এবার জিজ্ঞাসা করছে, আমার মেহফিলে বসনেওয়ালা, তোমার চোখ কে ঠিক করে দিল, তুমি কেমন করে দেখতে পাচ্ছ, কোন ডাক্তারের কাছে গিয়েছিলা? এবার সেই মানুষটা বলতে লাগলো, বাদশার মেহফিলে যে বসলো সে বলতে লাগলো, বাদশাহ, আমাকে আমার চোখ আমার আল্লাহ ঠিক করে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। বলছে আমার আল্লাহ আমার চোখ ঠিক করে দিয়েছে। এবার বাদশাহ জিজ্ঞাসা করছে, তোমার আবার আল্লাহকে? তোমার তো রব আমি, কেননা তুমি অতদিন যাবৎ আমাকে রব বলে মানতা, আজকে তুমি বলছো তোমার আল্লাহ ঠিক করেছে, তোমার আল্লাহকে? এবার সেই বাদশার মেহফিলে বসনেওয়ালা বলতে লাগলো, তুমি আমার রব নয়, আমার যে রব হয় তিনি হচ্ছেন এক, যিনি আমাদের সকলকে সৃষ্টি করেছেন, শুধুমাত্র তোমাকে নয়, যে আমাকে তোমাকে এই সমস্ত কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, সেই রব আমাকে আমার চোখ ফিরিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন, এবার তখন সেই বাদশা জিজ্ঞাসা সেই মেহফিলে বসনেওয়ালাকে ধরলো। এবার ধরার পরে তার উপরে জুলুম করতে লাগলো, তাকে মারতে আরম্ভ করলো, বলছে তোমার চোখ কে ফিরিয়ে দিয়েছে, কে ঠিক করেছে বলো। এবার সেই মানুষটা বলতে লাগলো, যখন অত্যাচার আর সহ্য করতে পারলো না, জুলুম সহ্য করতে পারলো না, তখন বলতে লাগলো, একজন যুবক ছেলে আছে, যেই ছেলের কাছে আমি গিয়েছিলাম, সে আল্লাহর উপরে আমাকে ঈমান নিয়ে আসার জন্য বলল, আমি ঈমান নিয়ে আসলাম, সে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার চোখ ফিরিয়ে দিয়েছে, অতএব আমি এখন দেখতে পাচ্ছি। এই কথা শোনার পরে তখন বাদশা হুকুম দিল, সেই ছেলেকে নিয়ে আসা হোক। সেই ছেলেকে নিয়ে আসা হলো। সেই যুবক ছেলের কাছে প্রশ্ন করা হচ্ছে, যুবক তুমি এত সমস্ত জাদু শিখে নিলা যে জন্ম থেকে নিজের চোখ দিয়ে দেখতে পায় না, তার চোখ পর্যন্ত ঠিক করে দিচ্ছ। তখন সেই যুবক উত্তরে বলতে লাগলো যে না, আমি জাদুর দ্বারা ঠিক করিনি, শিফা তো আমার আল্লাহ দিয়েছে। এবার সেই বাদশা আবার বলতে লাগলো যে তোমার আল্লাহকে? এবার সেই যুবক বলতে লাগলো যে তোমাকে সৃষ্টি করেছে, যে আমাকে সৃষ্টি করেছে, সেই আল্লাহ আমার চোখ ফিরিয়ে দিয়েছে। এবার সেই যুবকের উপরে অত্যাচার করতে আরম্ভ করলো, বলছে যুবক বলো, তোমাকে কে এই সমস্ত কথা শিখিয়েছে, তোমাকে ইমানদার কে বানিয়েছে, তোমাকে কে বললো যে আল্লাহ এক? এবার সেই যুবকের উপর যখন অত্যাচার করতে আরম্ভ করেছে, অত্যন্ত অত্যাচার করার পরে সেই যুবক আর সহ্য না করতে পেরে তখন সেই রাহিবের কথা বলে দিয়েছে। বাদশা বলল, যাও সেই রাহিবকে উঠিয়ে নিয়ে আসো, সেই আল্লাহওয়ালাকে উঠিয়ে নিয়ে আসো। সেই আল্লাহওয়ালাকে উঠিয়ে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে সেই আল্লাহওয়ালাকে জিজ্ঞাসা করা হলো যে এই আল্লাহওয়ালা, তুমি এখনই নিজের ঈমান থেকে ফিরে আসো, অর্থাৎ তুমি আমাকে আল্লাহ বলে মেনে নাও, যদি তুমি আমাকে আল্লাহ বলে না মানো তবে আমি তোমাকে হত্যা করে দেব। যখন এই কথা বলেছে তখন সেই আল্লাহওয়ালা বলতে লেগেছে যে না, আমি তোমাকে আল্লাহ বলে মানতে পারবো না। তৎক্ষণাৎ যেন সেই বাদশাহ নিজের সিপাহীদেরকে হুকুম দিল যে তোমরা যাও একটা আড়ি নিয়ে আসো, নিয়ে আসার পরে এই রাহিবের মাথার মাঝখানে রাখো, আর রাখার পরে বলো যদি এ আমাকে আল্লাহ বলে মেনে নেয় তবে তোমরা একে ছেড়ে দেবা, আর যদি না মানে তবে একে তোমরা দুই টুকরা করে দেবা। আল্লাহুস সামাদ। মুআজ্জাজ সামিন কেরাম, তৎক্ষণাৎ যেন সেই সিপাহীরা গিয়ে একটা আড়ি নিয়ে আসলো, নিয়ে আসার পরে সেই রাহিবের মাথার মাঝখানে রাখলো, রাখার পরে বলছে তুমি আমাদের বাদশাকে রব বলে মানবা কিনা? সেই রাহিব যেন বলতে লাগলো যে না, আমি তোমাদের বাদশাকে রব বলে মানতে পারি না, আমার রব হলো একটাই, আমার রব হলো শুধুমাত্র আল্লাহ, যে আমাকে সৃষ্টি করেছে, যে তোমাকে সৃষ্টি করেছে, যে কুল কায়নাতকে সৃষ্টি করেছে, সেই রব ব্যতীত আর কোনো মাবুদ নেই, সেই রব ব্যতীত আর কোনো রব নেই, অতএব আমি অন্য কাউকে রব বলে মানতে পারবো না। ইনকার করে দিল। তৎক্ষণাৎ যেন সেই সিপাহীরা কি করলো, সেই রাহিবকে, সেই আল্লাহওয়ালাকে তার মাথার মাঝখান থেকে কাটতে আরম্ভ করলো, তার পুরো শরীরকে দুই টুকরা করে ফেললো। এবার সেই বাদশার মজলিসে যে বসতো তার কাছে গিয়ে উপস্থিত, তাকে বলছে এবার তুমি বলো তুমি আমাদের বাদশাকে রব বলে মানবা কিনা? সেই রাহিবও বলছে না, সেই বাদশার মেহফিলে যে বসতো সেও বলছে যে না, আমি বাদশা বলে রব বলে মানবো না। সেই এবার তার মাথার মাঝখানে আবার আড়ি রাখলো, রাখার পরে বলছে এখনো তুমি মানবা না? সে বলছে না, আমার আল্লাহ এক, আমার আল্লাহ যে, সে আমাকে সৃষ্টি করেছে, আমার আল্লাহ তোমাদেরকেও সৃষ্টি করেছে, সবারই সৃষ্টিকর্তা এক, অতএব আমি সেই আল্লাহকে ব্যতীত কাউকে রব বলে মানতে পারবো না। যখন এই কথা বলেছে তারও মাথার মাঝখান থেকে তার শরীরকে পুরো কেটে দিয়ে দুই টুকরা করে ফেললো। আল্লাহুস সামাদ। মুআজ্জাজ সামিন কেরাম, এবার সেই ছোট্ট ছেলেকে, যে যুবক ছেলেকে জাদু শেখার জন্য পাঠিয়েছিল, সেই যুবক ছেলেকে নিয়ে আসা হলো। সেই যুবক ছেলেকে প্রশ্ন করছে, এই যুবক ছেলে, এবার তুমি বলো তুমি কি আমাকে রব বলে মানবা কিনা? সেই বাদশার কথার উত্তরে সেই যুবক ছেলে বলতে লাগলো, না না, আমি তোমাকে রব বলে মানতে পারি না, কেননা তুমি কোনো মানুষকে শিফা দাওনি, কেননা তোমার মাহফিলে যে মানুষটা বসতো সেই মানুষটার চোখ তুমি ফিরিয়ে দিতে পারোনি, তুমি কিভাবে রব হতে পারো? আমার রব তো শুধুমাত্র একই, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে সৃষ্টি করেছে, সেই আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে তোমাকে বাদশাহিয়ত দিয়েছে, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে বলার ক্ষমতা দিয়েছে, সেই আল্লাহ হলো আমার এক রব, আমি তোমাকে রব বলে মানতে পারবো না। সেই বাদশা, জালিম বাদশা কি করলো, নিজের সিপাহীদেরকে হুকুম দিল, আমার সিপাহীরা যাও তোমরা একে নিয়ে পাহাড়ের সব থেকে উঁচু জায়গায় যাবা, গিয়ে সেই জায়গা থেকে সেই জায়গায় গিয়ে বলবা, যদি সে আমাকে নিজের রব বলে মেনে নেয় তবে তোমরা তাকে আবার ফিরিয়ে নিয়ে আসবা, আর যদি সে আমাকে রব বলে না মানে, সে যদি আল্লাহর উপর থেকে ঈমান না ভেঙে দেয়, অর্থাৎ আল্লাহ ছেড়ে আমাকে যদি আল্লাহ না মেনে নেয়, তবে সেই পাহাড়ের সব থেকে উঁচু জায়গা থেকে তোমরা তাকে নিচে ফেলে দেবা। আল্লাহুস সামাদ। সেই পাহাড়ের সব থেকে উঁচু জায়গায় নিয়ে যাওয়া হলো। সেই ছেলেটা আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ আমাকে তুমি এই সমস্ত জালেমদের হাত থেকে যেমন করে হোক রক্ষা করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা দোয়া কবুল করলেন। সেই পাহাড়টা কাঁপতে আরম্ভ করলো, আর এমন কাঁপলো যে তাই সেই বাদশার যতজন সিপাহী তার সঙ্গে গিয়েছিল সমস্ত সিপাহীরা বাদশার উপর থেকে সব থেকে উঁচু জায়গা থেকে নিচে পড়ে তারা সকলেই মৃত্যুবরণ করলো, সকলে মরে গেল। এবার সেই ছোট্ট যুবক ছেলে আবার বাদশার দরবারে এসে উপস্থিত হয়ে যখন দাঁড়িয়েছে, বাদশা জিজ্ঞাসা করছে তোমার সাথীরা কোথায় গেল? এবার সেই বাদশার কথার উত্তরে বলতে লাগলো বাদশা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে তাদের হাত থেকে রক্ষা করেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে বাঁচিয়ে নিয়েছে। বলছে তাদের কি হলো? এবার সেই যুবক ছেলে বলতে লাগলো তারা পাহাড়ের উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে মরে গিয়েছে। এবার এই কথা শোনার পরে আবার কিছু সিপাহীকে বললো, সিপাহীরা যাও তোমরা একে নিয়ে নদীর মাঝখানে যাবা, সমুদ্রের মাঝখানে যাবা, গিয়ে তাকে বলবা সে যদি আমাকে আল্লাহ বলে মেনে নেয়, যদি আমার উপরে ঈমান নিয়ে চলে আসে তবে তোমরা তাকে আবার ফিরিয়ে নিয়ে আসবা, আর যদি সে আমাকে আল্লাহ বলে না মানে সেই সমুদ্রের মাঝখানে তাকে তোমরা ডুবিয়ে মেরে ফেলবা। এই কথা বলে কিছু সিপাহীর সঙ্গে সেই যুবক ছেলেকে পাঠিয়ে দিল। এবার যখন সমুদ্রের মাঝখানে গিয়েছে, সেই সিপাহীরা বলতে লাগলো, এই যুবক ছেলে তুমি বলো আমাদের রবকে, আমাদের বাদশাকে তুমি রব বলে মানো কিনা? সেই যুবক ছেলে আল্লাহর কাছে আবার দোয়া চাইলো, আল্লাহ এদের হাত থেকে আমাকে যেমন ভাবেই হোক রক্ষা করো। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দোয়া কবুল করলো। সমুদ্রের মধ্যে এমন বড় ঢেউ আসলো যে তার সেই যে নৌকার মধ্যে তারা গিয়েছিল সেই পুরো নৌকাটাই উল্টে গেল। আবার সেই যুবক ছেলেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বাঁচিয়ে নিল। এবার যুবক ছেলে বাদশার দরবারে এসে উপস্থিত। এবার বাদশা আবার প্রশ্ন করছে, এই যুবক ছেলে তোমার সাথীর অবস্থা কি হলো? এবার সেই যুবক ছেলে উত্তরে বলতে লাগলো, বাদশা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে বাঁচিয়ে নিয়েছে, তাদের হাত থেকে রক্ষা করেছে। এবার যুবক ছেলে বলতে লাগলো, বাদশা তুমি আমাকে ততক্ষণ পর্যন্ত মারতে পারবা না যতক্ষণ পর্যন্ত না আমি যেটা বলছি তার উপরে আমল করে নাও। বলছে তুমি যতক্ষণ পর্যন্ত আমার কথার উপরে আমল করবা না ততক্ষণ পর্যন্ত আমাকে মারতে পারবে না। এবার বাদশা জিজ্ঞাসা করতে লাগলো কি কথা বলো? এবার যুবক ছেলে বলতে লাগলো, শুনুন, যদি আমার কথার উপরে আমল করতে চাও সর্বপ্রথমে তোমার রাজ্যের সমস্ত মানুষকে এক জায়গায় ডাকো, সমস্ত মানুষ এক জায়গায় দাঁড়াবে, তুমি আমার তীরের মধ্যে থেকে একটা তীর নিয়ে আমাকে তুমি চালিয়ে দেবা, আমাকে মারবা আমার তীর দিয়ে, আর চালানোর সময় তুমি বলবা বিসমিল্লাহির রব্বিল গোলাম। এই কথাটা বলে, এই বাক্যটা বলে তুমি আমার দিকে তীর মারবা, এই যখনই তীরটা আমাকে লাগবে আমি মরে যাব। এই কথা বলার পরে বাদশা ঠিক তেমনই করলো। বাদশা কি করলো, সর্বপ্রথমে একটা উঁচু জায়গা বানালো, সেই জায়গায় বাদশাকে ঝুলন্ত, সেই যুবক ছেলেটাকে ঝুলন্ত অবস্থায় রাখলো, সমস্ত রাজ্যের মানুষকে এক জায়গায় ডাকলো। ডাকার পরে এবার বাদশা তার তীর থেকে তীর নিয়ে সুন্দর করে নিশানা লাগালো। লাগানোর পরে যখন ছাড়ছে তখন পড়ছে বিসমিল্লাহি রব্বিল গোলাম, রব্বিল গোলাম বলে যখন তীর ছেড়েছে সেই তীরটা গিয়ে সেই যুবক ছেলের কানপট্টিতে লাগলো। যখনই কানপট্টিতে লেগেছে যুবক ছেলেটা নিজের কানপট্টিতে হাত দিল, তৎক্ষণাৎ সেই যুবক ছেলেটার রূহখানা বের হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুআজ্জাজ সামিন কেরাম, সেই যুবক ছেলে ইন্তেকাল করলো। আর তৎক্ষণাৎ সেই জায়গায় যত সমস্ত রাজ্যের মানুষ উপস্থিত ছিল এই দৃশ্য দেখে, এই আল্লাহ তাবারক ওয়া তাআলার নামের পাওয়ার দেখে সেই সমস্ত মানুষেরা ঈমান নিয়ে চলে আসলো। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ, পুরো রাজ্যের মানুষ ঈমান নিয়ে আসলো। এবার বাদশার একজন সিপাহী তাকে বলতে লাগলো, বাদশা তোমার যে ভয়টা ছিল সেই ঘটনাটাই ঘটে গেল। বলছে বাদশা তুমি ভেবেছিলা যে এই যুবক ছেলে এমন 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 কারামত দেখাচ্ছে, এমন এমন দৃশ্য দেখাচ্ছে, আল্লাহ তাআলা একে এমন পাওয়ার দিয়েছে যেটা তুমি ভেবেছিলা যে এর পাওয়ার দেখে সমস্ত মানুষ মুসলমান হয়ে যাবে, দেখো এখন মুসলমান হয়ে গেল। এবার যখন সবাই মুসলমান হয়ে গেল, বাদশাহ, জালিম বাদশাহ কি করলো, সমস্ত রাস্তার পাশে পাশে বড় বড় করে গর্ত খুললো, গর্ত খনন করালো। এবার গর্ত খনন করার পরে সেই জায়গায় আগুন লাগিয়ে দিল, সমস্ত গর্তগুলিতে আগুন লাগিয়ে দিল। লাগিয়ে দেওয়ার পরে সমস্ত মানুষকে বলতে লাগলো, এ আমার রাজ্যবাসীরা শোনো, যদি তোমরা আমাকে রব বলে না মানবা, যদি তোমরা আল্লাহর উপরে ঈমান নিয়ে চলে এসেছো, যদি তোমাদের আল্লাহ থেকে আমাকে যদি আল্লাহ না বলে মেনে নেবা, তবে এই যে আগুন দেখতে পাচ্ছ, এই আগুনের মধ্যে তোমাদেরকে ফেলে দেওয়া হবে। এবার সমস্ত মানুষেরা বলল যে তোমাকে আমরা রব বলে মানতে পারবো না, আমাদের রব শুধুমাত্র এক, আমাদের রব হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা। এই কথা বলার পরে সেই বাদশা, জালিম বাদশা কি করতে লাগলো, সমস্ত মানুষকে এক এক করে সেই আগুনের মধ্যে ফেলতে লাগলো। দাউ দাউ করে আগুন জ্বলছে, সেই আগুনের মধ্যে ফেলতে লাগলো। সমস্ত মানুষরা এক এক করে সেই আগুনের মধ্যে চলে যাওয়াতে প্রস্তুত হয়ে গিয়েছে। নিজের সবর দেখুন, কত সবর আছে তাদের ভিতরে দেখুন, সবাই এক এক করে চলে যাচ্ছে, কেউ বলছে না যে আমরা তোমাকে রব বলে মানবো। ইতিমধ্যে তাদের মধ্য থেকে একজন মহিলা এলো, যার কোলে একটা ছোট্ট শিশু ছিল। সে নিজের শিশুর চেহারার দিকে দেখলো আর একটু হিচকিচ করলো। সে একটু ভাবলো যে আমি কেমন করে যাব, আমার তো একটা ছোট্ট বাচ্চা আছে। সেই ছোট্ট বাচ্চাটা, আল্লাহ আল্লাহ, মুআজ্জাজ সামিন কেরাম, সেই ছোট্ট বাচ্চাটা তার মাকে বলতে লাগলো, আম্মা জান তুমি ভয় করো না, এই আম্মা তুমি ভয় করো না, তুমি হক পথে আছো, তুমি চলে যাও আগুনের মধ্যে, তুমি হক পথে আছো। আল্লাহুস সামাদ। সেই ছোট্ট ছেলের কথা শুনে তার আম্মা, সেই মহিলা যে হিচকিচ করছিল, সেও আগুনের মধ্যে চলে গেল। মুআজ্জাজ সামিন কেরাম, এই জায়গা থেকে আমি বলার উদ্দেশ্য ছিল এটা যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীম সূরা আল ইমরান আয়াত নং 200 মধ্যে ইরশাদ করে বলেছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু, হে ঈমানদার বিশ্বাসী বান্দারা, তোমরা সবর করো, আর এমন সবর করো যাতে তোমাদের দুশমনদের থেকেও তোমরা বেশি সবরকারী হয়ে যাও, তোমাদের দুশমনদের থেকেও তোমরা বেশি সবরকারী হয়ে যাও। তো মুআজ্জাজ সামিন কেরাম, আজকে আমাদেরকে সবর করতে হবে। দেখুন, নিজের কোলে ছোট্ট শিশু আছে, তবুও আগুনের মধ্যে চলে গেল। আমরা আমাদের ঈমান বিক্রি করব না, তোমাকে রব বলে মানব না, আমরা যাকে মেনে নিয়েছি, যার উপরে ঈমান নিয়ে চলে এসেছি, তাকেই শুধুমাত্র আল্লাহ বলে মানব। তো সেই আল্লাহ তাবারক ওয়া তাআলা যার উপরে আমরা ঈমান নিয়ে এসেছি, যে আল্লাহকে আমরা আল্লাহ বলে জানি, মানি, এক আল্লাহর উপরে যে আমরা ঈমান নিয়ে এসেছি, সেই আল্লাহর সমস্ত বার্তার উপরে আমল করারও আমাদেরকে চেষ্টা করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সমস্ত কথা কোরআন শরীফের মধ্যে বলেছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করতে হবে। অন্যান্য জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যাকাত প্রদান করো, যাকাত প্রদান করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কোন জায়গায় বলেছেন রমজান মাসের রোজা তোমাদের প্রতি ফরজ করা হয়েছে, ফরজ করা হয়েছে, তো আমাদেরকে রোজা রাখতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপরে যদি টাকা হয়, আমাদের শক্তি হয়, তোমাদের উপরে হজ ফরজ করেছেন, তো আমাদেরকে হজ করতে হবে। মুআজ্জাজ সামিন।
কেরাম, অতএব আমাদের সকলকেই আল্লাহর প্রত্যেকটা হুকুমের প্রতি আমল করতে হবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা হাদিসের উপরে আমল করতে হবে। আর শেষে এটাই প্রার্থনা, এটাই দোয়া করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সকলকেই প্রত্যেকটা হুকুমের প্রতি, নবী পাকের প্রত্যেকটা সুন্নতের প্রতি আমল করার তৌফিক দেন। সকলে উচ্চস্বরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার বলাতে ভাষাতে যদি হয়ে থাকে ভুল ত্রুটি, আল্লাহ তাবারক ওয়া তাআলার ওয়াস্তে ক্ষমা প্রাপ্তি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।